ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিভিন্ন কলেজে বিএ থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টারের ইতিহাস মেজর এসএসসি থ্রি পেপারের সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো যেসব ছাত্রছাত্রীরা এই ভিডিওতে দেওয়ার প্রশ্নগুলির উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে এবং তা পেমেন্ট করে নিতে হবে। আমাদের এই সাজেশনের অ্যান্সার পিডিএফটি সম্পূর্ণটি কম্পিউটার টাইপিং করা। এই ভিডিও শেষে আমি তোমাদের তা দেখিয়ে দেবো। তাহলে দেখে নাও তোমাদের মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও বিভাগ ক থেকে দেওয়া গুরুত্বপূর্ণ কিছু দশ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, জনপ্রিয় সংস্কৃতি বা পপুলার কালচার বলতে কী বোঝো, এর ধারণাটি ব্যাখ্যা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে পরীক্ষাতে আসতে পারে তোমাদের, জনপ্রিয় বা পপুলার কালচার কাকে বলে, এর বিভিন্ন প্রকার সংজ্ঞাগুলো ব্যাখ্যা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, জনপ্রিয় সংস্কৃতি অধ্যয়নের বিভিন্ন পদ্ধতিগুলি লেখো, সমাজের উপর এর প্রভাব সম্পর্কে আলোচনা করো। এটিও কিন্তু গুরুত্বপূর্ণ। তো এই দুটো কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন কিন্তু তোমরা পরীক্ষাতে পাচ্ছ। এরপরের প্রশ্ন, জনপ্রিয় অভিনয়ের মাধ্যম হিসেবে যাত্রাপালার ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে, বাংলার লোক সংস্কৃতি হিসেবে যাত্রার ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, থিয়েটারের ইতিহাস এবং এর গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। অথবা থিয়েটারের বিবর্তন এবং এর ভূমিকা বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। তারপরের কোশ্চিন, বাংলার লোকনৃত্য হিসেবে গম্ভীরাপালা সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, বাংলার লোকনৃত্য হিসেবে ছৌ নাচ সম্পর্কে লেখো। তারপরের প্রশ্ন রয়েছে, বাংলার লোকগীতি হিসেবে ভাওয়াইয়া গান সম্পর্কে লেখো। তার পরবর্তী প্রশ্ন রয়েছে, বাংলা লোকগীতি হিসেবে বাউল গান সম্পর্কে লেখো। তো এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের পাঁচ মার্কের হিসেবেও আসতে পারে। তারপরের প্রশ্ন রয়েছে, বাংলার চলচ্চিত্র বা সিনেমায় সত্যজিৎ রায়ের অবদান সম্পর্কে লেখো। তারপরের প্রশ্ন, বাংলার চলচ্চিত্র বা সিনেমায় ঋত্বিক ঘটকের অবদান সম্পর্কে লেখো। তারপরের প্রশ্ন, বাংলার চলচ্চিত্র বা সিনেমায় মৃণাল সেনের অবদান সম্পর্কে লেখো। তো এই সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক এবং মৃণাল সেনের মধ্যে একটি কিন্তু কোশ্চেন তোমরা পরীক্ষাতে পাচ্ছ। তারপরে প্রশ্ন, বাংলার চলচ্চিত্র বা সিনেমায় তপন সিংহের অবদান সম্পর্কে লেখো। তারপরের প্রশ্ন রয়েছে, বাংলার চলচ্চিত্র বা সিনেমায় অরুন্ধতী দেবীর অবদান সম্পর্কে আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও তারপরের কোশ্চেন, বাংলা চলচ্চিত্র বা সিনেমায় তরুণ মজুমদারের অবদান সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, ডিজিটাল ফটোগ্রাফির গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ কোশ্চেন।
এর পরের প্রশ্ন, জনপ্রিয় সংস্কৃতির উপর সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যমের প্রভাব আলোচনা করো। এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ কোশ্চিন। এরপরে তোমরা দেখে নাও বিভাগ খ থেকে দেওয়া গুরুত্বপূর্ণ কিছু পাঁচ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, জনপ্রিয় সংস্কৃতি বা পপুলার কালচারের বৈশিষ্ট্য লেখো। তারপরের প্রশ্ন, জনপ্রিয় সংস্কৃতির প্রচারে টিভি বা টেলিভিশনের গুরুত্ব আলোচনা করো। তারপরের প্রশ্ন, জনপ্রিয় সংস্কৃতির প্রচারে তথ্যচিত্রের গুরুত্ব আলোচনা করো। এর পরবর্তী প্রশ্ন রয়েছে, ডিজিটাল ফটোগ্রাফি কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। তারপরের প্রশ্ন রয়েছে, সাঁওতালি নৃত্য বা নাচ সম্পর্কে একটি টিকা লেখো। তারপরের প্রশ্ন, খন গান সম্পর্কে একটি টিকা লেখো। তারপরের প্রশ্ন, মুখোশ নাচ কাকে বলে, কয়েকটি মুখোশ নাচ সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, রেনেসাঁ যুগে শিল্প ও সাহিত্যের বিকাশ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, সংস্কৃতি গঠনে চলচ্চিত্রের ভূমিকা সম্পর্কে লেখো। এবং সর্বশেষ যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে সংস্কৃতি গঠনে লোকশিল্পের ভূমিকা আলোচনা করো। তাহলে এই ছিল তোমাদের বিএ থার্ড সেমিস্টারের ইতিহাস মেজর এসইসি থ্রি পেপারের সম্পূর্ণ সাজেশনটি। তো যারা এই উত্তরপত্রের পিডিএফটি নেবে তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে এবং এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। এবারে তোমরা দেখে নাও এই সাজেশনের যে অ্যান্সার পিডিএফটি রয়েছে সেটি। তো সাজেশনের মধ্যে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে তারই কিন্তু অ্যান্সার এই পিডিএফের মধ্যে করা রয়েছে। তো যারা এই অ্যান্সার পিডিএফটি নিতে ইচ্ছুক তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে এবং এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।